জামিয়া ইসলামিয়া হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম সাময়িক পরীক্ষার ফলাফল প্রকাশ ও অভিভাবক সমাবেশ। যে সমস্ত অভিভাবক সবাই আমরা মাদ্রাসার পক্ষ থেকে আন্তরিকভাবে মুবারকবাদ জানাই। আমরা দোয়া করি প্রত্যেক অভিভাবকের বাচ্চাগুলো যেন এরকম হয়, এই বাচ্চাগুলো আপনার লাগি সুপারিশ করে, আপনার সুপারিশ করে করে বাচ্চা জান্নাতে নিতে পারে। এইরকম আমলওয়ালা, আখলাকওয়ালা যেন বাচ্চা হয়। আমরাও চেষ্টা করি আর আপনারাও চেষ্টা দরকার। আরও কিছু বিষয় আছে যেগুলা বাচ্চাদের বাসা দিছি আমরা। লেবাস পোশাকের বিষয়টা আপনারা তদারকি করা দরকার। বাচ্চার চুল বানানি, এটা নিয়ে বেশ ঝামেলা হয় মাদ্রাসা। চুল বানানির যে নিয়ম আছে, ছোট করি ফালাইব, চতুর্দিক সমান করি ফালাইব, এই বিষয়গুলা আমরা অনেক গার্জিয়ান বুঝিও না, অনেক গার্জিয়ান আমরা এখানে বুঝিও না। সামনে যে চুল লম্বা রাখে, সাইডে বাট্টি করি ফালায়, এটা তো আসলে ইহুদিদের তরিকা। সামনে চুল লম্বা রাখা, সাইড বাট্টি করা ইহুদি অকলর তরিকা। মুসলমানর তরিকা অইলো কি, চতুর্দিক সমান অইব, বাট্টি করি ফালাইব। অথবা বড় মানুষ অইলে লম্বা চুল রাখবো, বাবরি চুল যেটা, আর না অইলে ডুলিয়ে ফালাইব। মুসলমানদের চুল কাটার তিনটা নিয়ম আছে। এই তিন নিয়মের যে কোনো এক নিয়মে চুল কাটাইতে হবে। তো আমরা গার্জিয়ান যারা আছে, যদি আমরা বাচ্চাইন্তরে আমরা এখন তারারে অভ্যস্ত না করাই, এই যে মাদ্রাসা প্রায় সময় দেখা যায় ছাত্র চুল ফালাই আইছে, সাইড বাট্টি, সামনে লম্বা, তুমি চুল ঠিক করি আইও কালকে, তো কালকে আইয়া কয়, "আব্বায় সময় পাইছইন না", তে আব্বায় কইন, "একবার ফালাইছি, আর ফালাইতাম কেনে?" এইরকম বেশ কিছু ঝামেলা হয়। তো এই বিষয়গুলোতে গার্জিয়ানদের আমরা সহযোগিতা চাই। গার্জিয়ান অকলে যেহেতু আপনার বাচ্চা আলিম বানাইবা, এখন থাকি তার বেশ করে আচার আচরণ এই আলিমানা সুরতে অইতে অইব, আর না অইলে তান কিন্তু মানে পৌঁছান যেত নায়। তো আল্লাহ পাক রব্বুল আলামিনে আপনারার আওয়ারে মুবারক করউক্কা। আমরা দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিনে প্রত্যেকটা বাচ্চা যদি দিনদার হয়, আলিম যদি নাও হয়, দিনদার হওয়া জরুরি। প্রত্যেকর লাগি যে বড় আলিম অইব এটা জরুরি কিছু নায়, কিন্তু দিনদার হওয়া ফরজ। প্রত্যেক মুসলমান দিনদার হওয়া ফরজ, প্রত্যেক মুসলমান আলিম হওয়া ফরজ নায়, কিন্তু দিনদার হওয়া ফরজ। এখন আমরা বাচ্চা যে দিনদার বনে, এই কারণে গার্জিয়ানও চেষ্টা করা, আমরা উস্তাদ যারা আছি আমরাও চেষ্টা করা। যার তকদিরো লেখা আছে আলিম হওয়া তো আলিম অইব, কিন্তু দিনদার তো অইতে অইব। মুসলমান হিসাবে তার কোরআন শরীফ সহি শুদ্ধ করি পড়া শিখতে অইব। এই হিসাবে আমরা অতটুকু পর্যন্ত চেষ্টা করি। তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, জরুরত আন্দাজা ইলিম অর্জন করা যে ফরজ, এই ফরিজা ইলিমটা যাতে আমরা বাচ্চা শিখতে পারে, এটা আমরা চেষ্টা করি। আল্লাহ সবরে তৌফিক দান করুক। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। يا رب لك الحمد كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك. اللهم اغفر لنا ولوالدينا ولأستاذنا ولشيخنا ولمشايخنا ولأحبابنا ولأزواجنا ولذريتنا ولمن له حق علينا ولجميع المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. আয় আল্লাহ, وصلى الله تعالى على خير خلقه محمد وآله وصحبه أجمعين. آمين برحمتك يا أرحم الراحمين.